আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমি উপস্থিত হয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়া পেঁয়াজের হাটে। প্রতিবারের মতো আজও এই হাট ঘিরে রয়েছে ব্যাপক ব্যস্ততা। ভোর থেকেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকার, আড়তদার ও খুচরা ব্যবসায়ীরা ছুটে এসেছেন বেড়ার হাটে। চারিদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, বস্তার পর বস্তা নতুন পেঁয়াজ ভরে উঠেছে পুরো হাট। পুরো এলাকাতে মানুষ চলে এসেছে এই হাটে। আজকের হাটে লক্ষ্য করা যাচ্ছে নতুন পেঁয়াজের আমদানি তুলনামূলক বেশি। মাঠ থেকে সরাসরি আসা নতুন পেঁয়াজ ধীরে ধীরে বাজারে প্রবেশ করছে। ফলে আগের দিনের তুলনায় আজকে হাটে পেঁয়াজের সরবরাহ কিছুটা স্থিতিদায়ক হয়েছে। কুলিরা মাথায় করে, কেউ আবার ঠেলাগাড়িতে ট্রাকে করে পেঁয়াজ নামাচ্ছে, পেঁয়াজ উঠাচ্ছে। আড়তগুলোতে চলছে দরদাম। পাইকারদের কণ্ঠে কণ্ঠে মুখর পুরো হাট। নতুন পেঁয়াজ ও রং মান বেশ ভালো হওয়ায় ক্রেতাদের আগ্রহ চোখে মুখে পড়ার মতো। দর্শক, আজকে কৃষক ভাইরা সারি বেঁধে হাটে বেচা কিনা করছে বেড়ার হাটে। আজকে কৃষকদের মুখে অনেকটাই হাসির প্রফুল্ল দেখা যাচ্ছে। তবে কৃষক ভাইরা অভিযোগ করছে যে পেঁয়াজ যেভাবে আমাদের ফলন বা যেভাবে আমাদের খরচ খরচা হয়েছে সে তুলনায় আমাদের বিক্রি করাটা লসের মুখে পড়ছে, যেহেতু সার বিষ ইত্যাদির দাম অনেকটা উগ্রগামী। সেই ক্ষেত্রে আজকে পেঁয়াজের হিসাব করে গেলে তারা পেঁয়াজের লস খাচ্ছে বলে জানিয়েছেন কৃষক ভাইয়েরা। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে, একটি শেয়ার দিয়ে আজকের ভিডিওতে আপনার মোটামুট কমেন্টে জানিয়ে যাবেন এবং আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে প্রতিদিনের ন্যায় আজকে জানাতে কিন্তু ভুল করবেন না। সুপ্রিয় দর্শক, সবাই একটু আপনার এলাকার পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিবেন। দর্শক, আজকে নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ, মূল কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে দুই হাজার থেকে বাইশশো টাকা। মান ও আকার সরবরাহের উপরে ভিত্তি করে দাম কিছুটা তারতম্য দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, নতুন পেঁয়াজ ওঠা শুরু করায় সামনে বাজার আরো স্থিতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এভাবে নিয়মিত আমদানি বাড়তে থাকে তাহলে আগামী দিনে পেঁয়াজের দাম আরো সহনীয় পর্যায়ে আসতে পারে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে আজকের বেড়া পেঁয়াজের হাটে দেখা গেল স্থিতির বাজার, পর্যাপ্ত আমদানি এবং ক্রমশই বাড়তে থাকা নতুন পেঁয়াজের উপস্থিতি। এভাবেই দেশের গুরুত্বপূর্ণ পেঁয়াজের বাজার হিসেবে বেড়ার হাট আজও তার ঐতিহ্য ধরে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।